আপনি কি কখনো ভেবে দেখেছেন, একদিন যদি পৃথিবী মানুষের নয়, এলিয়েনদের হয়ে যায়? এটা কি শুধুই কল্পনা, নাকি ভবিষ্যতে সত্যিই ঘটতে পারে? আজকের ভিডিওতে জানব এলিয়েনদের অস্তিত্ব, তাদের সম্ভাব্য আগমন, এবং যদি তারা আসে, তবে কি হবে আমাদের পৃথিবীর ভবিষ্যৎ। প্রথম অংশ, এলিয়েনদের অস্তিত্ব কি সত্যি? এখন পর্যন্ত কোনো প্রমাণ নেই, কিন্তু বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্ব এত বিশাল যে অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব থাকতেই পারে। NASA এবং অন্যান্য গবেষণা সংস্থার এলিয়েন খোঁজার প্রচেষ্টা, যেমন SETI, এক্সোপ্ল্যানেট ডিসকভারি। দ্বিতীয় অংশ, যদি এলিয়েনরা আসে? কল্পনা করুন, যদি তারা পৃথিবীতে আসে, তবে তাদের উদ্দেশ্য কি হতে পারে? ১. বন্ধুত্বপূর্ণ আগমন, তারা উন্নত প্রযুক্তি শেয়ার করতে পারে। ২. শত্রুতা ও দখল, তারা আমাদের সম্পদ দখল করতে পারে, ভয়ার্ত মুখ আগুন। ৩. গোপন পর্যবেক্ষণ, তারা আমাদের উপর নজর রাখছে কিনা তা অনিশ্চিত চোখগুলি। তৃতীয় অংশ, এলিয়েনরা কিভাবে পৃথিবী দখল করতে পারে? উন্নত প্রযুক্তি থাকলে তারা সহজেই দখল করতে পারে, জীবাণু বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে মানবজাতিকে দুর্বল করতে পারে। মানব সভ্যতার পতনের পর তারা এসে নতুনভাবে বসতি স্থাপন করতে পারে। চতুর্থ অংশ, বিজ্ঞান কি বলে? বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছেন, এলিয়েনদের সাথে যোগাযোগ করা বিপজ্জনক হতে পারে। বিজ্ঞানীরা মনে করেন, যদি এলিয়েনরা সত্যিই উন্নত হয়, তবে তারা হয়তো শান্তিপূর্ণভাবেই আসবে। তাহলে সত্যিই কি পৃথিবী একদিন এলিয়েনদের হবে, নাকি এসব শুধুই কল্পনা? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।